আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি ড্রেসের ভিডিও নিয়ে। চিকেন কারি ড্রেস, জামা ওড়না সালোয়ার সব কিন্তু চিকেন কারি থাকছে, সামনে পেছনে পুরোটাই চিকেন কারি ড্রেস। জাস্ট ভিডিওতে দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে আজকে। এই যে দেখেন অনেক সুন্দর, পুরোটা বডি কিন্তু চিকেন কারি কাজ করে। যে ব্যাক সাইড দিয়ে দেখলে বোঝা যায় যে পুরোটা হচ্ছে চিকেন কারি কাজ। এই যে নিচে কিন্তু পুরোটা চিকেন কারি কাজ করা, জামার সামনে পেছনে সালোয়ার ওড়না সবকিছু চিকেন কারি ড্রেস। খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে। নতুন ড্রেস আসছে এগুলো। এই যে ওড়নাটা অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, সব ওড়না হবে আড়াই গজ সেম। প্রত্যেকটা নামাজি ওড়না পিওর কটনের উপরে পাবেন। এটা কিন্তু বাজারে মিক্স চলতেছে, আমরা কিন্তু মিক্স দিই না, আমরা কিন্তু পিওর সুতিটা দিচ্ছি, ঠিক আছে? পিওর কটন ড্রেস পেয়ে যাবেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো আজকে। অনেক সুন্দর ডিজাইন কিন্তু এগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটার মধ্যে জামা ওড়না সালোয়ার। এই যে জামার সামনে পিছনে ব্যাক সাইড, এটা হাতা, হাতাও কিন্তু সম্পূর্ণ থাকছে কাজ করা চিকেন কারি ড্রেস। খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে এটা। এই যে এটা সালোয়ারটা অনেক সুন্দর, পুরো সালোয়ার পাবেন কাজ করা চিকেন কারি। এটা হচ্ছে ওড়নাটা পিওর কটনের ওড়না। এই যে ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ওড়নাটা, পুরো ওড়নাটা পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না। এই যে পুরোটা হচ্ছে কাজ করা, এভাবে দেখলে বোঝা যায় পুরো ওড়নাটাই কিন্তু কাজ করা থাকবে এরকম কাট আউট সেম চিকেন কারি কাজ করা। আরো কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, ডিজাইন হবে অনেকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন
ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা ডিজাইন একটা থেকে বেশি সুন্দর। এই যে এটা গলার প্রিন্টটা, পুরো বডিটাই কিন্তু থাকছে কাজ করা চিকেন কারি। হুম, এটা ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে নিচের কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন, নিচের কাজটা কিন্তু সম্পূর্ণ কাজ করা এরকম, ঠিক আছে? ফুল বডিতেও কিন্তু কাজ করা থাকতেছে। খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ড্রেসগুলো। সালোয়ার, সালোয়ার কিন্তু পুরোটা কাজ করা, পুরো সালোয়ার কাজ করা। আমরা কিন্তু শুধু পাইপিং এ না, পুরো সালোয়ারটাই কিন্তু কাজ করা দিতেছি। আর এগুলা পিওর কটন ড্রেস, কোনো মিক্স হবে না আমাদেরটা। বাজারে এটা মিক্স চলতেছে, বাট আমাদেরটা মিক্স না, পিওর কটন সুতি আমাদেরটা। এই যেটা ওনারা সেম পুরো ওনাটাও থাকছে এরকম কাজ করা, চিকেন কারি কাজ পুরো ড্রেসটাই। এটার মধ্যেও তিনটা কালার পেয়ে যাবেন, একটা কালার হবে, এটা একটা কালার। আমি কালারটা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর কিন্তু, দেখছেন? যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে নেন। কালারগুলো খুবই সুন্দর। সালোয়ারটা, এই যে সালোয়ার চিকেন কারি কাজ, এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কটন এগুলা, কাপড় ভালো হবে।
ওড়না কিন্তু বিশাল নামাজি ওড়না, যারা নামাজি ওড়না খুঁজতেছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, অনেক সুন্দর ওড়না ড্রেস। এই যে আরেকটা ডিজাইন, আমাদের প্রত্যেকটা ডিজাইনেই আপনি কালার হবে তিনটা, দুইটা তিনটা করে কালার হবে। যার যেটা পছন্দ আপনি ভিডিও কলে আরো কালার দেখে নিতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন এটা, নিচেও কিন্তু পুরোটা কাজ। এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড, হাতা, সালোয়ার, ওড়না সবকিছু কাজ পাবেন এটার মধ্যে। চিকেন কারি আর হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা কোনো মিক্স ড্রেসে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার কিন্তু পুরোটা চিকেন কারি কাজ। আর এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না এই যে এরকম নামার জন্য হবে, দেখেন সেম। তাছাড়া এই যে আরো ডিজাইন আসছে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, আরো অনেক ডিজাইন আছে আমাদের। এই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন। ব্যাক সাইড, হাতা সেম কাজ হবে। এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কিন্তু পুরোটা এরকম কাজ করা থাকতেছে, পুরো সালোয়ারটা এরকম কাজ করা থাকবে। এই যে সেম। আর এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে, প্রিমিয়াম কটন এগুলো, চিকেন কারি ড্রেসের। দেখেন ওড়না কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না এগুলো সব। তাছাড়া আরো আরেকটা ডিজাইন আছে, একটু দেখা দিই, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। ওয়াও, এটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখছেন কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, নিচে কম্বিনেশনটাও সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, সাইডে এটা হচ্ছে আপনার স্লিভটা। এটা আপনার সালোয়ার হবে, সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ পাবেন, সালোয়ার কম দেয়া নাই আমাদেরটা। সালোয়ার কিন্তু আপনার অন্য কাপড় না, সালোয়ারও সুতি কাপড়। এই যে ওড়নাটা দেখেন অনেক বড় আর নামাজি ওড়না প্রত্যেকটা। Chicken curry salwar, chicken curry dress, chicken curry হচ্ছে আপনার ওড়নাটাও সেম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি বললাম প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমাদের দুইটা তিনটা করে কালার হবে। যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। কমসে কম ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ আছে আমাদের। এই যে ড্রেসটা দেখেন অনেক সুন্দর ফুল ড্রেসটা এটা। এটা হচ্ছে আপনার গলার সাইডটা, এটা আপনার ব্যাক সাইড আর স্লিভটা সেম। অনেক সুন্দর একটা ড্রেস, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন। এটা আপনার সালোয়ারটা, সালোয়ার পুরোটা কিন্তু আপনার কাজ করা পাবেন। এই যে দেখিয়ে দিই, পুরো সালোয়ারই এরকম কাজ করা পাবেন। অনেক সুন্দর একটা ম্যাচিং করে কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা জামার সাথে, সালোয়ারটা কিন্তু ম্যাচিং করে দেওয়া, সালোয়ার ওড়নাটা ম্যাচিং করে দেওয়া আছে। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, পুরো পাঁচ হাত নামাজি ওড়না, চিকেন কারি সালোয়ার।
এই ডিজাইনটা কি বলবো আর, এই ডিজাইনটা আরো সুন্দর, একটা ডিজাইন একটা থেকে বেশি সুন্দর। এই যে দেখেন জাস্ট কালারগুলো দেখেন, খুবই সুন্দর করে কম্বিনেশন দেওয়া। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স কাপড় নাই আমাদের এগুলা, ঠিক আছে। আর এই যে ফুল বডিটাই কিন্তু এরকম কাজ করা থাকছে। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, আর ব্যাক সাইডটা দেখিয়ে দেই, এটা ব্যাক সাইড দেখেন। আর এই যে নিচে হচ্ছে পুরোটা আপনার চিকেন কারি কাজ করা, সাথে সালোয়ারটা দেখতেছেন প্রিমিয়াম কটন, প্রত্যেকটাই সালোয়ার কিন্তু এরকম চিকেন কারি কাজ করা থাকবে, এই যে সেম। আর এটার সাথে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না আমাদের নামাজি ওড়না সেম। অনেক সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, পরেও আরাম পাবেন এগুলো, কাপড় খুবই প্রিমিয়াম কটন। এই যে ড্রেসটা দেখেন অনেক সুন্দর ড্রেস, এটা হচ্ছে আপনার গলাটা, ঠিক আছে। ফুল বডিটাই কিন্তু কাজ থাকছে এরকম, এই যে পুরো বডিটা এরকম কাজ করা পাবেন। স্লিভটা হচ্ছে কাজ করা, ব্যাক সাইডও কিন্তু পুরোটা কাজ করা। এটা যে সালোয়ার, সালোয়ারটাও পুরোটা কাজ করা। এই যে স্লিভটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেসটা, কিন্তু পুরোটাই সুন্দর একটা ড্রেস। আর এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা বিশাল বড়, নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই হচ্ছে আমাদের নামাজি ওড়না সেম। দেখেন যার যেটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি যোগাযোগ করলে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। কমসে কম ছয় পিস ড্রেস অর্ডার করলে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।